নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Ashish tuition classes YouTube channel. সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার, DA news. এবারের বকেয়া ডিএ দিয়েও রাজ্য সরকারি কর্মীদের সমস্যা বাড়ালো রাজ্য। পরে এটা নিয়েই সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। এবার রাজ্য সরকারি কর্মীদের এক মাসের বকেয়া ডিএ দেওয়া নিয়ে বড় অভিযোগ উঠল। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার, এক মাসের এরিয়ার দেওয়া হয়েছে, আর সেটা নিয়েই অভিযোগ তুললেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। তাদের দাবি, এটি নিয়ে ভবিষ্যতে কোনো সমস্যা হতে পারে, তাই অবিলম্বে এই বিষয়টি ঠিক করা দরকার। এক মাসের বকেয়া মহার্ঘ ভাতা প্রদানের ক্ষেত্রে ভুল তথ্য দেওয়া হয়েছে, এমনই অভিযোগ উঠল। আসলে ডিএ এরিয়ার না দেখিয়ে দেখানো হচ্ছে আইআর, অর্থাৎ interim relief. Annual statement download করলে সেখানেও একইভাবে এই ভুল দেখা যাচ্ছে, আর এটি নিয়েই উঠছে প্রশ্ন। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, জুলাই মাসের স্যালারিতে এপ্রিল মাসের 4% ডিএ এরিয়ার হিসেবে দেওয়া হয়েছিল। এখন যখন কোনো বিদ্যালয়ের এমপ্লয়ির পে স্লিপ ডাউনলোড করছেন, তখন অদ্ভুতভাবে দেখা যাচ্ছে ডিএ এরিয়ার না দেখিয়ে দেখানো হচ্ছে আইআর, অর্থাৎ interim relief. Annual statement download করলে সেখানেও একইভাবে এই ভুল দেখা যাচ্ছে। এটি সম্পূর্ণভাবে ভুল তথ্য। আমরা শিক্ষা দপ্তরের কাছে দাবি জানাচ্ছি এই ভুল অনতিবিলম্বে সংশোধন করা হোক। বিভিন্ন কাজে পে স্লিপ ব্যবহার করা হয়, সেখানে এই ভুল তথ্য কোনোভাবেই কাম্য নয়। এখানে একটা স্ক্রিনশটও দিয়ে দেওয়া হয়েছে, যেমন বেসিক 94,800, অ্যাডিশনাল রেমুনারেশন 200, DA 13,272, HRA 11,376, medical allowance 500, interim relief 3,680। এই ইন্টারিম রিলিফটা কিন্তু এখানে হবে না, এখানে কিন্তু এরিয়ার হবে, ডিএর এরিয়ার হবে, সেটা কিন্তু এখানে ইন্টারিম রিলিফ দেখাচ্ছে। আর ডিডাকশানে এগুলো দেখাচ্ছে 215,000, আর জিপিএফ হচ্ছে 8,000। প্রসঙ্গত উল্লেখ্য, 2024 সালের মে থেকে রাজ্য সরকারি কর্মচারীদের 4% ডিএ বাড়ানোর ঘোষণা করেছিল পশ্চিমবঙ্গ সরকার। পরবর্তীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন এপ্রিল থেকেই রাজ্য সরকারি কর্মচারীদের বর্ধিত ডিএ কার্যকর হবে। সেই মতো রাজ্য সরকারি কর্মচারীদের এক মাসের ডিএ এরিয়ার পাওনা ছিল, যা পরবর্তীতে বেতনের সঙ্গে প্রদান করা হয়। সুতরাং এই ভুলটা যেটা এখানে শো করছে ইন্টারিম রিলিফ হিসেবে, সেটা কিন্তু অবিলম্বে সংশোধন করার দাবি জানানো হয়েছে শিক্ষক সংগঠনের তরফ থেকে। দেখা যাক এই সংশোধন কবে হয়। এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।